এই গরমে টক আমের শরবতের কোনো বিকল্প নাই, সেটা হতে হবে কাঁচা আম। আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. Guys, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে কাঁচা আমের শরবত বানাই। আর কাঁচা আমের শরবত কিন্তু টক মিষ্টি দুই আম দিয়েই হয়। তো আমি আজকে টক আম দিয়েই এই কাঁচা আমের শরবতটা করব। আর এর সাথে সাথে তোমাদের আমি এর কি কি গুণাগুণ সেটাও জানাবো। আর এই কাঁচা আমের শরবত কিন্তু যাদের মানে বাড়তি ওজন ঝেড়ে ফেলতে চায়, মেদ, অতিরিক্ত মেদ, তারা কিন্তু এই পানীয়টা তাদের জন্য আদর্শ পানীয় হবে। আর টক আমে ভিটামিন সি, এটা তো আমরা ভালো করেই জানি। আর এখানে আমি নিয়ে নিলাম তিনটা আম, ভালো করে ধুবো এখন। আর স্বাস্থ্যকর উপায়ে কিন্তু আমি এই শরবতটা বানাই তোমাদের দেখাচ্ছি। তো এখানে তোমরা ভালো করে শিখে নিও। অনেকেই মানে আমার কাছে জানতে চাইছো যে কাঁচা আমের শরবতটা কিভাবে বানায়। আর কাঁচা আমের শরবত আমরা কেন খাই, এটা খাওয়া ভিটামিন সি আমাদের সবারই দরকার শরীরে। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এই আমের শরবত মানে শরীরের জন্য খুবই উপকারী। তো এখানে আমি কাঁচা আম যেটা কিউব করে কেটে রাখছিলাম, তিনটা আম নিয়ে নিছি। আজকে তিনটা আমের শরবত বানাবো আমি। তো এখানে আমি তিনটা আম কিউব করে কেটে নিয়েছি যেন আমার ব্লেন্ড করতে সুবিধা হয়, এজন্য আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম পাঁচটা কাঁচামরিচ। আর আজকে বানাচ্ছি যেহেতু কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত, তো টক আম দিলাম, কাঁচামরিচ ঝাল, আর মরিচে ভিটামিন সি, এটা আমরা সবাই জানি। আর এটা ধনিয়া পাতা, ধনিয়া পাতা স্বাদ কিন্তু বাড়ায় দেয়, এজন্য ধনিয়া পাতা দিছি। আর খাবার লবণ, মানে যেটা রান্নার লবণ। আর এখানে দিয়ে দিলাম টক ঝাল, মিষ্টি তো দরকার, তো চিনি আমি দিয়ে দিলাম এক কাপ। তোমরা এটা পরিমাণ মতো তোমাদের ইচ্ছা মতো নিও। এরপর বিট লবণ, এটা স্বাদের ব্যালেন্স রাখে। তো কেউ চাইলে কিন্তু এটা মানে বেশি দিতে পারে, খাবার লবণ দিবে না। এরপর আমি টালা জিরার গুঁড়া নিয়ে নিলাম। আর এখানে লেবু লেবু নিচ্ছি। আর লেবু দেওয়া হচ্ছে রিফ্রেশমেন্টের জন্য। তিনটা আমের জন্য আমি একটা লেবু নিচ্ছি। তো এই একটা লেবুর আমি পুরা রসটা নিয়ে নিচ্ছি। আর লেবু তো ভিটামিন সি আছে লেবুতে, আর এর ভরপুর গুণে। তো আমরা আর না বলি, এখানে আমি যতটুকু পানি লাগবে ব্লেন্ড করার জন্য ততটুকুই নিচ্ছি, কারণ বেশি পানি দিলে এই যে উপকরণগুলো দিলাম এগুলা ভালোভাবে মানে ব্লেন্ড হবে না, এজন্য আমি পরিমাণ মতো পানি দিয়েছি। আর সবগুলো উপকরণ দিয়ে আমি এখন ভালোভাবে ব্লেন্ড করতেছি। আর এটা একটু সময় নিয়ে ব্লেন্ড করতে হবে, কাঁচা আম যেহেতু মানে একটু শক্ত, এই জন্য আর কি এটা একটু বেশি করে ব্লেন্ড করে নিতে হবে। আর আমার কম দামি ব্লেন্ডার, এজন্যই আমার একটু মানে বেশি টাইম লাগতেছে। তোমাদের যাদের দামি ব্লেন্ডার আছে বেশি মানে টাইম লাগবে না। আর এখানে দেখো দেখে নিচ্ছি যে এখনও হয় নাই, আর একটু ব্লেন্ড করতে হবে। তো আমি কিন্তু সাথে তোমাদের বলেই দিলাম, আমি তিনটা আম দিয়ে আমি পাঁচ গ্লাস শরবত করব, সেই অনুপাতেই আমি পানি দিলাম। আরও মেশাতে হবে, কারণ এক এই জারে ব্লেন্ডারের এই জারে যদি আমি অনেক পানি দিই তাহলে তাহলে আমার সবগুলো উপকরণ ভালোভাবে ব্লেন্ড হবে না। তো দেখো এই তো আমার ব্লেন্ডার করা শেষ। আর দেখো এটা কি সুন্দর, আর আমের juice, কাঁচা আমের শরবতটা যত পাতলা হবে তত ভালো। তো আমি এখন এখানে সার্ভ করব। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি যে ব্লেন্ড করার সময় কখনো বরফের টুকরা বা আইস প্যাক এগুলা না দেওয়াই ভালো, কারণ এগুলা দিলে মানে ব্লেন্ড সমস্যা হবে। আর এই তো আমি সার্ভ করব। সাথে আরেকটা টিপস থাকছে যে আমের শরবত কখনো ছাঁকতে হয় না, কারণ আমরা তো হলো যত মানে উপাদান দিয়ে এই শরবতটা বানাচ্ছি, সব উপকরণের যদি আমরা সেকে উপাদানগুলো আমরা ফেলেই দেই তাহলে তো সেই juice টা আর খাওয়ার মতো থাকে না। মানে আমরা উপকরণগুলো যেটা আমাদের উপকার হবে সেটা তো আমরা ফেলেই দিচ্ছি। আর এখানে তোমাদের আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি যে এই কাঁচা আমের শরবতটা সাথে সাথে বানায় খেতে হয়, পরে খেলে শরবতটার কালারও চেঞ্জ হয়ে যাবে, এর গুণাগুণও নষ্ট হয়ে যাবে। তো আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে কথা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।